বরিশাল সদর উপজেলার চরবাড়িয়া, লামছড়ি, পশুরিকাঠি ও পশ্চিম চরমোনাই এলাকায় সরকারি নদী, খাল ও খাস জমি দখল করে ভাড়া দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় এক প্রভাবশালী সিন্ডিকেটের বিরুদ্ধে। দখল করা এসব জমি থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে চক্রটি, এমন অভিযোগ করেছে এলাকাবাসী। চরবাড়িয়া মৌজার জে এল নং একচল্লিশ, খতিয়ান নং এক, দাগ নং তিন হাজার ছয়শো উনিশ ও তিন হাজার আটশো বিয়াল্লিশ নদী সিকিস্তি হিসেবে সরকারি সম্পত্তি। লামছড়ি মৌজার জে এল নং বাহাত্তর, খতিয়ান নং এক, দাগ নং পাঁচ হাজার তিনশো তেত্রিশ, এটিও নদী সিকিস্তি জমি। অপরদিকে এই চরে পশুরিকাঠি, পশ্চিম চরমোনাই মৌজারও রয়েছে শত শত একর খাস জমি। কিন্তু স্থানীয় প্রভাবশালী তিন ব্যক্তি এই সরকারি জমিগুলো দখলে রেখে ব্যক্তিগতভাবে ভাড়া দিচ্ছেন বলে অভিযোগ উঠেছে। অভিযুক্তরা হলেন চরমোনাইয়ের ইউপি সদস্য ও ইসলামী আন্দোলনের নেতা মামুন বিল্লাহ, সদর উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রুবেল হাওলাদার, লামঝড়ি গ্রামের বাবুল খানসহ একাধিক ব্যক্তি। স্থানীয় সূত্র জানায়, তারা যৌথভাবে প্রতি বিশ শতাংশ জমি ছয় হাজার টাকায় ভাড়া দিচ্ছেন। এতে আনুমানিক একশো পঞ্চাশ একর সরকারি জমি থেকে অর্ধ কোটি টাকারও বেশি অবৈধ অর্থ লেনদেন হয়েছে। এসব জমি ভাড়া নিয়েছেন পোর্ট রোড এলাকার মায়ের দোয়া ট্রেডার্সের প্রোপ্রাইটর মোহাম্মদ হালিম,
বরিশালে মায়ের দোয়া, বাড়ি বরিশালে, নয় নং ওয়ার্ড, রসুলপুরে।
কোন জায়গায়?
আমার যদি রেকারিং সম্পত্তি এই আমরা নিছি।
আপনি কাগজ দেখিয়ে এনেছেন?
না, কাগজ মেম্বার যারা মামুন মেম্বার ওপারে।
ওপার চরমোনাই।
হ্যাঁ, মামুন মেম্বার আছে মনে করেন, তার মধ্যে সানে আছে আলাদা এক নিয়ন্ত্রণে।
আচ্ছা।
বাবুল খা চরবাড়িয়ার, তারপর রুবেল।
আচ্ছা, এরা হ্যাঁ,
পটুয়াখালীর রাঙ্গাবালী এলাকার বাসিন্দা মোহাম্মদ অলিউল্লাহ।
এখানে আমরা তরমুজের লেগে জমি নিচ্ছি আমরা মেম্বার। ওই যে তা তো সঠিক মাস মানে মার মানে জায়গা ছয় হাজার না, এই এই তিন মাসের মানে আমরা নিচ্ছি, মাফি নেই।
বাৎসরিক।
আমরা এই যে গেট করছি এই তো আমাকে, এরপর আবার আলাদা। এখন মাপ হইব, এই যে গেট করছি না, আমাদের হলো গেট করার পরে মাপ হয়, গেটের আগে তার মাপ না আমরা। না না, আমরা আমরা একশো টাকা খাবো, আমরা কাগজ দিয়ে কিনবো, আমরা তার যে কিনে নেবো না, আমরা কটকলা নেবো না।
এলাকাবাসীর অভিযোগ, জমি দখলের সময় একটি পূর্ণাঙ্গ খাল ভরাট করে ফেলা হয়েছে, ফলে এলাকা জুড়ে জলাবদ্ধতা দেখা দিয়ে।
জাল ভাই তেরি না, এই খাল একটা তো নদীতে নামতে পারবো না, হেলে তো দুর্নীতির ঘোরা লাগবে, আজীবীর ঘাট ঘুরে যাওয়া লাগবে।
খায় তো সকলটি মিললেই, ওভার যে লোক আছে, এফার যে লোক আছে, সকলটি মিললেই খায় টাকাটা।
এই যে চর, যে তরমুজ ক্ষেতের জন্য যে চরটা ভাড়া নেওয়া হয়েছে, এটা কি আসলে মালিকানাধীন না সরকারি?
এটা হইছে সরকারি।
চরমোনাই ইউনিয়নের ইউপি সদস্য মামুন মেম্বর বলেন,
খাস জমি তো খাস জমি তো আর আমরা নেই না, খাস জমি খাস জমির জায়গায় পড়ে রয়েছে, ঠিক আছে। আমরা মালিকানা রেকর্ডে এসে সিএসআরএস সব আছে, ওটা পৈতৃক সম্পত্তি, রেকর্ডি সম্পত্তি, ওটা কোনো সরকারের সম্পত্তি নয়।
লামছড়ির কৃষক দল নেতা রুবেল হাওলাদার বলেন,
আমরা ওখানে জমি নিচ্ছি, মালিকানা জমি, খেয়াল করবেন।
জি।
আর আমি লামছড়ি মৌজার জমি নিচ্ছি, আপনি আমার কথাটা ভালো করে শুনেন।
জি। জি ভাইয়া।
এর মধ্যে যদি কোনো মাহাজন মানে কোনো মালিক মালিক আপনার অবজেকশন দেয়, সেটা কথা বলতে পারি, ঠিক আছে।
জি।
আমি জমি নিছি, মালিকের যদি এক বছরের জন্য লিস্ট নিছি, আমি এই লিস্ট নিয়ে আমি ওখানে তরমুজের আবাদ করতেছি।
হ্যাঁ। জি।
আপনি এটা দেখবেন, যদি আপনার কোনো মালিক অবজেকশন দেয় যে হ্যাঁ রুবেল আমার জমি নিছে, আমাকে টাকা দেয় নাই বা আমার তো জোর করে নিছে, যে আমার দেয় নাই আমি তার জমি নেই নাই, ওখানে প্রমাণ আছে, পড়ে রয়েছে। আমি যার জমি নিছি আমি তার টাকা দিয়ে আমি জমি নিছি। আপনি ঘটনাস্থলে যাবেন, স্থায়ীভাবে যদি কেউ বলে যে রুবেল অমুকের জমি জোর করে নিছে বা অমুকেরটা না জিজ্ঞেস করে সে নিছে, আমি যারে যারে টাকা দিছি হেরার জমি আমি নিছি।
বরিশাল সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি আজহারুল ইসলাম বলেন, সরকারি নদী বা সিকিস্তি জমি কেউ ভাড়া দিতে বা ভরাট করতে পারেন না। অভিযোগ পেলে তদন্ত করে দখলমুক্ত করা হবে। রাষ্ট্রীয় সম্পত্তি ব্যবস্থাপনা আইন দুই হাজার তেইশ অনুযায়ী সরকারি খাস জমি বা নদী সিকিস্তি জমি দখল বা ভাড়া দেয়া দণ্ডনীয় অপরাধ। দণ্ডবিধির চারশো তিরিশ ও চারশো একত্রিশ ধারায় বলা হয়েছে, খাল বা জলাশয় ভরাট করলে তিন বছর পর্যন্ত কারাদণ্ড ও অর্থদণ্ড হতে পারে।
কিছু মালিকানা আছে আর কিছু সরকারি, বেশিরভাগই সরকারি, এগুলো মালিকানা নাই। তারপর মালিকানা বললে দখলভাবে নিতে আছে জোর জবরদস্তি ভাবে, বলতেছে এগুলো যে মালিকানা আছে, কিন্তু এগুলোর মালিক নেই, খাস অল্প কিছু আছে মালিকানা, এর ভিতরে এই সব জোর জবরদস্তি নিতে আছে। আমাদের এলাকায় গরু বছরে একশো ফ্যামিলি হলে ভাই আশিটা ফ্যামিলিতে গরু পালে, আর আপনার বিশটা ফ্যামিলিতে হয়তো পালে না, কিন্তু এই বিশটা ফ্যামিলিতে পালে না, এরা মিলে জিলে এগুলোই করতে আছে, হ্যান্ড ওভার করে সব দল দিতে আছে।
আমার নাম মোহাম্মদ বাদশা হোসেন।
দিকে তাকাইয়েন।
ওর বিষয়ে আমরা খাল করি, হ্যাঁ ওপার ওই মাদুত্বের ভাই মাসুম, ও ওরে চাঁদা দেওয়া লাগে।
কয় টাকা?
ওরে আমরা যেই ফিরি মাল ভরি সেই ফিরি টাকা দেওয়া লাগে।
কত টাকা দেওয়া লাগে?
আমরা দিচ্ছি এগারো হাজার টাকা পর্যন্ত। নল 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 কাটছে সর, হ্যাঁ গো হ্যাঁ গো চাঁদা দেওয়া লাগবে। কালকে দিছি, আজকে দিছি পাঁচ হাজার, আগে দিছি ছয় হাজার। মার আমারই হয় না, মার মারতে আর কি আনলে হাতাহাতি হয়েছে, একটা বকা দেওয়া নিয়েছে না।